নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। ঈশান কোণে কখন যে স্তূপাকার কালো মেঘ জমেছে একটু একটু করে খেয়ালই করেনি ও। হঠাৎ ধমকা ঝোড়ো হাওয়ায় হুঁশ ফিরল ওর। আকাশ কোণে ক্ষণে ক্ষণে চমকে উঠছে বিদ্যুৎ। সহসা ওর মনে হলো ওর মাথার ভেতর জমাট বাঁধা অন্ধকার রহস্যগুলো ঠিক যেন ওই ঝোড়ো কালো মেঘের মতোই জমে উঠেছে ঘন হয়ে। সবটা ক্লিয়ার হওয়ার জন্য বিদ্যুতের ঝলক চাই ওর জীবনে, কিন্তু সেই আলোর হদিশ ও পাবে কোথায়? পরক্ষণেই নিজের বোকামিতে নিজেই হেসে উঠল ও মনে মনে। অতিরিক্ত প্রেসারে বোধহয় মাথার গোলমাল দেখা দিয়েছে। সিদ্ধান্ত নিল আগামীকাল আর অফিস যাবে না, বাড়ির মানুষগুলোর মাঝেই সময় কাটাবে, তাতে একটু হলেও স্ট্রেস রিলিফ হবে। ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর ছাদে দাঁড়ালো না, নিচে নেমে গেল ঘোরানো সিঁড়ি বেয়ে। সেই রাতে আর স্বপ্নটা ফিরে আসেনি ওর চোখে। পরের দিন সকালে সৈকতের ঘরে আড্ডা বসেছিল তিন ভাই বোনের। এই বর্দা, কফির কাপ হাতে নিয়ে এত ভাবছিস? রাজদীপের কাঁধ ঝাঁকুনি দিল সৌজন্যা। বর্দার অফিসের কত কাজ থাকে তুই জানিস? তুই তো সারাটা দিন হয় পড়ে পড়ে ঘুমোস, নইলে শপিং করতে যাস, এছাড়া আর কি কাজ আছে তোর? থমকে উঠল সৈকত। একদম সকাল থেকে লেগ পুলিং শুরু করবি না বলে দিচ্ছি মেজদা। বাবা তো কতবার তোকে অফিস যেতে বলেছে, কোম্পানির কাজও বুঝে নিতে বলেছে, তা তুই গিয়েছিস কখনো? আরে ধুর, আলসেমের সুরে বলল, এসব ব্যবসা বাণিজ্য আমার জন্য সুইটেবল না, জানিসই তো। আমি আর্টিস্ট মানুষ, আঁকাজোকা করতে ভালো লাগে, ওসব লাভ ক্ষতির হিসেবপত্র আমি বুঝিও না, ইন্টারেস্টও নেই। রাজদীপের থেকে ফিরে বলল, তাছাড়া বর্দা ছাড়া আর সিওর যোগ্য উত্তরসূরি আর কেউ নয়, অ্যাটলিস্ট আমি তো নয়। আচ্ছা বেশ বেশ, আর তেল মারতে হবে না, হাসলো রাজদীপ। তা তোর আঁকার স্কুল কবে খুলছে? এই তো সামনের মাসেই উদ্বোধন, তুই আসবি তো বর্দা? চেষ্টা করবো রে। না না, ওরকমভাবে বললে হবে না, কিন্তু তোকে আসতেই হবে, কোনো মিটিং রাখা চলবে না ওই দিন, ব্যাস। আচ্ছা বেশ বেশ, আসবো। হ্যাপি? এই বর্দা, বলল সৌজন্যা, তুই কাল ছাদে গিয়েছিলি? মুহূর্তে রাজদীপের চোখের সামনে ভেসে উঠল কাল রাতের স্বপ্নটা, কেমন যেন আনমনা হয়ে গেল। কিরে বর্দা, কি ভাবছিস? কাল রাতে ছাদে কেন গিয়েছিলি রে তুই? হাজার পীড়াপিড়ি করা সত্ত্বেও রাজদীপ কিচ্ছু বলতে চাইছিল না। শেষে সৌজন্যা এমন একটা কথা বলল যে রাজদীপ বাধ্য হলো সবটা স্বীকার করতে। আমি জানতাম বর্দা, তুই কিছুই বলবি না। শ্লেষের হাসি হাসল সৌজন্যা। আমি বা মেজদা তো তোর নিজের ভাই বোন নই বল, সৎ বোনকে কেনই বা মনের কথা বলবি? কথাটা শুনেই রাগে চোখ মুখ লাল হয়ে গেল রাজদীপের।
সোফা থেকে উঠে দাঁড়িয়েছিল। সৌজন্যার দিকে রক্তচক্ষুতে তাকিয়ে বলল, সেকেন্ড টাইম এই কথা বললে না চড় খাবি। বলবো না, আগে তুই বল আজকাল কেন সারাদিন অ্যাবসেন্ট মাইন্ডে থাকিস তুই? ঠিক করে খাস না, মাঝরাতে ঘুম ভেঙে ঘরের ভেতর পায়চারি করিস। কাল আমি জল খাওয়ার জন্য ডাইনিংয়ে এসে দেখি তুই ছাদে যাচ্ছিস আনমনা হয়ে। শ্লেষের হাসি হাসল সৌজন্যা। তুই ভাবিস আমরা কেউ কিচ্ছু বুঝি না, কিন্তু আমরা সবাই সবটাই বুঝি। রক্তের সম্পর্ক নেই মানলাম, কিন্তু মনের সম্পর্কটাও কি নেই বর্তা? Shut up. না, আগে তুই সবটা বলবি তবেই আমি চুপ করব। ওকে আমি বলবো সবটা। কিছুটা থেমে সবটা খুলে বলল রাজদীপ। তোদের কি বলতাম বলতো, আমি নিজেই তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। ওই মেয়েটার সামনে ইদানিং যেতে পারি না জানিস। ওর মুখটা দেখলেই না মাথার ভেতরের শিরা উপশিরাগুলো কেমন যেন দলা পাকিয়ে যায়। মনে হয় যেন সবটাই আমার চেনা দেখা, অথচ কোথায় দেখেছি কবে দেখেছি কিছুই মনে পড়ে না। মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যায় জানিস। আর রগ দুটো দুহাতে চেপে সোফায় বসে পড়ল রাজদীপ। সৌজন্যা চিন্তান্বিত মুখে বসল ওর পাশে। ওর কাঁধে হাত রেখে বলল, এত চিন্তা করিস না বর্তা, নিশ্চয়ই স্ট্রেস থেকে হয়েছে এসব। আমিও তাই ভেবেছিলাম প্রথমে সুজি, কিন্তু তাই বলে প্রত্যেক দিন এক স্বপ্ন? মেবি তুই ওই মেয়েটাকে নিয়ে একটু বেশি ভাবছিস। আরে বাবা না রে, একটা সাধারণ মেয়ে আর পাঁচটা এমপ্লয়ের মতো চাকরি করে আমার কোম্পানিতে, আর ওর মধ্যে এমন কিছু স্পেশালিটিও নেই যে ওর ভাবনায় ডুবে থাকবো আমি। প্রথম প্রথম ওরকম সবাই বলে বর্তা, মুচকি হাসলো সৈকত। তুই আসলে মেয়েটার প্রেমে পড়েছিস, সেই কারণেই ওকে চেনা চেনা মনে হচ্ছে। সকালে রাতে দুপুরে ওকে শয়নে স্বপনে জাগরণে দেখছিস। হয় হয়, এমনটাই হয়। শাট আপ সৈকত, বলে উঠল রাজদীপ। এই জন্যই না আমি কাউকে কিচ্ছু বলতে চাই না, জানতাম কেউ সিরিয়াসলি নেবে না। কে বলেছে আমরা সিরিয়াসলি নিইনি? নিয়েছি রে বাবা, সেই জন্যই তো বলছি। তুই মেয়েটাকে মনে মনে লাইক করে ফেলেছিস, কিছুতেই মানতে পারছিস না। নিচু গলায় বলল সৈকত। মানুষকে ফ্যামিলি, ক্লাস, টাকা এসব দিয়ে বাবা বিচার করে? তুই তো করিস না। একবার নিজেকে প্রশ্ন করে দেখ তো, তুই কি সত্যি সূর্যমুখীকে লাইক করিস না? আমারও কিন্তু তাই মনে হয় বর্তে, জানিস তো। আর পাঁচটা এমপ্লয়ের মতো হলেও কিছু তো একটা আলাদা ব্যাপার আছে মেয়েটার মধ্যে, নইলে আমাদের খুঁতখুঁতে রাগী দাদাটা তাকে প্রতিদিন স্বপ্ন দেখে, তার সামনে যেতে ইতস্তত করে। এক্স্যাক্টলি, মানুষ যাকে লাইক করে না তার সামনে যেতে, তার সাথে কথা বলতেও তার লজ্জা লাগে, মানে অস্বস্তি হয়, মানে খুবই নর্মাল ব্যাপারটা আর কি।
তোর কাছে তো নর্মাল হবেই, তা তুই তো এক্সপিরিয়েন্সড, হাসল Soujanya. Yes, and I am very proud. বুক ফুলিয়ে উপাসনাকে ভালোবাসার কথা বলেছিলাম, তাও আবার ইউনিভার্সিটিতে সবার সামনে। অপু প্রথম দিকে আপত্তি করলেও পরে ঠিকই হ্যাঁ বলেছিল, বলল সৈকত। অন্য কেউ ছো মেরে তুলে নেওয়ার আগে তুই ওকে মনের কথাটা জানিয়ে দে বর্দা। ধর, তোরা যেভাবে ভাবছিস ব্যাপারটা কিন্তু তেমন নয়, আমি মোটেও ওইভাবে দেখি না ওকে। রাজদীপ আর বসল না, শূন্য কাপটা টেবিলে রেখে ঘর থেকে বেরিয়ে যেতে উদ্যত হলো। কিন্তু সৌজন্য ওর হাত টেনে ধরল। মাকে সবটা জানিয়েছিস বর্দা? না রে, বেকার টেনশন করবে মা। কিন্তু মা বাবাকে তো সবটা বলতেই হবে রে, বাবা তো ওদিকে। প্লিজ মিস্টার রুদ্র রায়চৌধুরীর কানে এসব তুলিস না ভুলো। বাঁকা হাসল। মানুষের মন, স্বপ্ন, ইচ্ছে এসবের ভ্যালু ওনার কাছে জিরো। আর তাছাড়া এমনিতেও এই ব্যাপারটা খুবই ছোট্ট, সবাইকে মাইক নিয়ে বলার মতো বিশেষ প্রয়োজন নেই। তা বললে তো হবে না, বাবা যে ওদিকে ওনার ছেলেবেলার বন্ধু রজত আঙ্কেলের একমাত্র মেয়ে পূরবী সরকারের সাথে তোর বিয়ে ঠিক করেছেন, আর এদিকে তুই অন্য একজনের কথা ভেবে চলেছিস 24 ঘন্টা, এটা কোনো কথা হলো? বলল সৈকত। আমি জানি না রে, কিচ্ছু জানি না। তোরাও আরও জল ঘোলা, মানে তোরা আর এই বিষয়টা নিয়ে জল ঘোলা করিস না বেশি। মানে তুই পূরবীদিকে বিয়ে করবি? বলল সৌজন্যা। নেভার। গম্ভীর মুখে বলল রাজদীপ, আমি এই মুহূর্তে কাউকেই বিয়ে করার কথা ভাবতে পারছি না, বলে দিস তোদের বাবাকে। রাজদীপ আর দাঁড়ালো না, গটগট করে হেঁটে চলে গেল। চলে যাওয়ার একটু পরেই ঘরে এলেন অদ্রিকা। রাজ পূরবীকে বিয়ে করবে না কেন? প্রশ্ন করলেন তিনি। তোদের কিছু কিছু কথা আমার কানে এসেছে। সূর্যমুখী কে? সৈকত আর সৌজন্যা একে অপরে মুখ চাওয়াচাওয়ি করল। ওদের চোখে মুখে ফুটে উঠল ভয়। কী হলো, চুপ করে আছিস যে? ইতস্তত করে সৈকত আর সৌজন্যা সবটা খুলে বলল অদ্রিকাকে। সে কি, রাজ অন্য মেয়েকে ভালোবাসে? স্বীকার করছে না কিছুতেই, তবে ভাবগতিক তো তেমনই ঠেকছে রে। মেয়েটা জানে? হ্যাঁ জানে না, আরও কিছু বলল সৈকত। তোমার বড় ছেলেকে চেনো না? মনে মনে গুমরোবে, তবুও স্যারেন্ডার করবে না। আজও পাবলিক। সর্বনাশ, পূরবীর সাথে তো তাহলে কোনোভাবেই দেওয়া যাবে না রে বিয়েটা। হ্যাঁ মা, কিন্তু কে ঠেকাবে? বাবা তো তোমার বা আমাদের কারোর কথাই কানে তুলবে না। বাবার কাছে তো নিজের মনের কথাই শেষ কথা। চুপ কর সুজি, উনি তোমার বাবা, নিচু গলায় বললেন অদ্রিকা। ভালোবাসার বিয়ে তো উনি কোনোভাবেই মানবে না, জীবনে চরম ঠকা ঠকেছেন কি না, তবুও আমাকে একটা শেষ চেষ্টা তো করতেই হবে। ঠকেছেন মানে? প্রশ্ন করলো সৌজন্য। সেম কথা আগেও তোমায় বলতে শুনেছি, কার কাছে ঠকেছেন বাবা?
আজকাল বড্ড বেশি প্রশ্ন করছো তুমি সুজি, ধমকে উঠলেন অদ্রিকা। ছোট ছোটোর মতো থাকো, বেশি কৌতূহল দেখিও না তো। সরি মা। সৌজন্যার মুখ গম্ভীর হয়ে উঠল। এই সেই ছোটবেলা থেকে শুনে আসছি এই বাড়িতে বেশি প্রশ্ন করা বারণ, লাভ ম্যারেজ বারণ, এটা বারণ, সেটা বারণ। কেন? আমি এখন অ্যাডাল্ট, কলেজে পড়ি, আর এই বাড়ির মেয়ে হিসাবে বাড়ির অতীত জানার কি কোনো অধিকার নেই আমার? সুজি মাথা ঠান্ডা করো, এসব কথা তোমার বাবার কানে গেলে না মারাত্মক বিপদ হবে। মা প্লিজ, বলল সৈকত। আমরাও তো মানুষ, আমাদের জীবনের সব ডিসিশন বাবা নেবে না, কিছু তো আমরাও নেব। একদম। আমি উপাসনাকে ভালোবাসি, আমাদের রিলেশনটা বাবা মেনে না নিলে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বিয়ে করবো, বুঝলে? সৈকত আর দাঁড়ালো না, সৌজন্যাও বেরিয়ে গেল ঘর থেকে। ছেলে মেয়ে দুটো এত অবাধ্য হয়েছে যে বিড়বিড় করলেন অদ্রিকা। এখন দেখি রুদ্রকে এই বিয়েটা ভাঙতে রাজি করানো যায় কিনা। কেটে গেল বেশ কয়েকটা দিন। সূর্যমুখীদের বাড়িতে আজ পা পড়েছে কৃষ্ণার গুরুদেব শ্রী অমিয় আচার্যের। সূর্যমুখীর হাতটা নিজের হাতে নিয়ে মনোযোগ সহকারে দেখছেন তিনি। অধীর আগ্রহে কৃষ্ণা গুরুদেবের মুখের পানে চেয়ে আছেন। মেয়ের ভবিষ্যৎ জীবন জানার জন্য যেন আর অপেক্ষা করতে পারছেন না। তিনি অনন্ত জ্যোতিষচর্চা, হাত দেখে ভবিষ্যৎ বাণী করা এসবে বিন্দুমাত্র বিশ্বাস করেন না। কিন্তু স্ত্রীর ভাবনায় জর্জরিত মুখের দিকে চেয়েও বাধা দিতে পারছেন না। ওর আজও মনে পড়ে সূর্যমুখীর জন্মের বেশ কয়েক বছর পর তিনজনে রওনা দিয়েছিলেন বেনারসে। সূর্যমুখীর বয়স তখন বড়জোর 2.5 কি 3 বছর হবে। মা বাবার হাত ধরে হাওয়ার তালে নেচে নেচে চলছিল যেন। এমন সময় রাস্তায় বসে থাকা এক সাধু গোছের লোক কৃষ্ণাকে বলেছিল, মেয়েটাকে সাবধানে রাখিস রে মা, অতীতের সাথে সম্পর্ক ছিন্ন না করেই ও এসে পড়েছে বর্তমানের সময় নদীতে। সেই টানে যে কোনো মুহূর্তে এই জীবনের মায়া কাটিয়ে ফিরে যেতে পারে পুরনো সময়। যদিও ঠেকাতে পারবি না, ডাক যদি কখনো আসে না তবে যাওয়াটাও ওর ভবিতব্য, এটুকু জেনে রাখিস। শিশুকন্যার সম্পর্কে এরকম কথা শুনে ব্যাকুল হয়ে উঠেছিল কৃষ্ণার মাতৃহৃদয়। তিনি হাত জোড় করে বসে পড়েছিলেন সাধুটির সামনে। আপনি কে বাবা? প্রশ্ন শুনে রহস্যময় হাসি হেসেছিলেন সাধু। সবাই ডাকে ভৈরব বলে, কিন্তু সে তো শুধু নাম। শুধু নাম দিয়ে কি আর কারোর পরিচয় জানা যায় রে মা? যেমন তোর মেয়ের নাম সূর্যমুখী, তাই বলে কি ও ফুল, না জ্যান্ত একখানা রক্ত মাংসের মানুষ? ভক্তিতে নত হয়ে গিয়েছিল কৃষ্ণার মাথা। সাধুর পায়ে মাথা ঠেকিয়ে বলেছিলেন, ওর নামটাও জানেন আপনি? কে বাবা? আমি কে? হেসেছিলেন তিনি। যা ভাববি তাই।
আপনি তো সাধারণ কেউ নন, অন্তর্যামী আপনি। আমার মেয়ের হাতটা একটু দেখুন না বাবা। কৃষ্ণার কথা শুনে অট্টহাসিতে ফেটে পড়েছিলেন তিনি। বলেছিলেন, হাত দেখার কিসের প্রয়োজন নেই, ওর কপালে লেখা যে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। পা ছাড় মা, আমায় যেতে দে। আমিও যে কালের নিয়মে বাধা পড়েছি রে মা, মহাকালের নিয়ম কেউ খণ্ডাতে পারে না রে, না তুই না আমি। হাসি মুখে বিদায় নিয়েছিলেন সাধু বাবা। মানুষটিকে অনুসরণ করেছিলেন কৃষ্ণা। দেখেছিলেন একটা আশ্রমে ঢুকে পড়লেন তিনি। কৃষ্ণাও ঢুকে পড়লেন আশ্রমে, কিন্তু সে সাধু বাবাকে আর দেখতে পেলেন না। আশ্রমের সকলকে পাগলের মতো জিজ্ঞাসা করেছিলেন তার কথা। ভৈরব নামের কেউ থাকে না এখানে, কোথায় পাবে ওনাকে? না, ওই নামের তো কেউ থাকে না এখানে, এটা শ্রী অমিয় আচার্যের আশ্রম। মাথাটা কেমন যেন গুলিয়ে গিয়েছিল কৃষ্ণার। বাধ্য হয়েই ছুটে গিয়েছিলেন অমিয়র কাছে। অমিয় সবটা শুনে হেসেছিলেন। তুই ভাগ্যবতী রে মা, স্বয়ং ভোলানাথের দর্শন পেয়েছিস, ওই দেখ, বলেই তার ঘর থেকে অনতি দূরে যে মন্দির আছে সেদিকে নির্দেশ করেছিলেন। সেদিকে তাকিয়েই অবাক হয়ে গিয়েছিলেন কৃষ্ণা, কারণ সেই মন্দির ছিল শিবের মন্দির। কৃষ্ণা স্পষ্ট দেখেছিলেন যে আশ্রমের ভেতর ঢুকে এই পথ বরাবরই হেঁটে চলে গিয়েছিলেন ভৈরব, আর তারপরেই আর তাকে আর দেখা যায়নি। সেদিন থেকে শ্রী অমিয় আচার্যকে গুরুদেবের স্থান দিয়েছিলেন কৃষ্ণা, দীক্ষা নিয়েছিলেন তার কাছে। ভৈরব যা যা বলেছিলেন সূর্যমুখীর হাত দেখে তিনিও সেই একই কথাই বললেন। আজ আবারও শ্রী অমিয় আচার্যকে ফোনে ডেকেছেন কৃষ্ণা। সূর্যমুখীর হাত দেখতে দেখতে অজান্তেই কপালে ভাঁজ পড়ল পৌরে। চোখ এড়ালো না কৃষ্ণা। তর সইতে না পেরে বলে উঠলেন, কি দেখছেন গুরুদেব, কি আছে ওর ভাগ্যে? দেখছি তো অনেক কিছুই রে মা, অনেক ঝড়ঝাপটা আসবে তোর মেয়ের জীবনে, কিন্তু এসব কথা মা হয়ে সহ্য করা যে সম্ভব নয় তোর পক্ষে, মনে মনে বললেন তিনি। মুখে বললেন, জীবনের মোড়ে মোড়ে অনেক দাঁড়িয়ে থাকবে হাতে ভালোবাসার ফুল নিয়ে, ঠকবি না যেন, তাহলেই তার আসল মানুষটাকে খুঁজে পাবি না মা, তলিয়ে যাবি অতলে। সূর্যমুখী কিছুই বুঝল না, হাঁ করে চেয়ে রইল গুরুদেবের মুখের দিকে। কৃষ্ণা কিছু বলে ওঠার আগেই তিনি হেসে বললেন, ভয় পাস নে মা, মহাদেবকে স্মরণ কর, তিনিই পথ দেখাবেন। অল্প কিছু ফলমূল খেয়েই বিদায় নিয়েছিলেন তিনি। যাওয়ার আগে উপরের দিকে তাকিয়ে বলেছিলেন, হে মহাকাল, ইচ্ছা তোমার, নিয়ম তোমার, সবটাই তোমার, তুমি আগলে রেখো তোমার সৃষ্টিকে। তিনি বিদায় নেওয়ার পরেই রাগে গজগজ করতে লাগলেন অনন্ত। দিন দিন তোমার বুদ্ধিটা বাড়ার জায়গায় কমছে। মেয়েটার এখন সাইকোলজিস্টের প্রয়োজন, কোনো ভণ্ড গুরুদেবের নয়। আরে থামো তো, কাকে কি বলছো তুমি? পাল্টা রেগে জবাব দিলেন কৃষ্ণা। ধুর, চেঁচিয়ে উঠল সূর্যমুখা, আমি মরছি আমার জ্বালায়, আর তোমার দিব্যি মনে সুখে ঝগড়া করছো। তোর বাবাই তো শুধু শুধু ঈশ্বরতুল্য মানুষটাকে অসম্মান করছে, বলে উঠলেন কৃষ্ণা। তোমার তো অনেক বুদ্ধি, মেয়েটার সঙ্গে যা যা হচ্ছে সেসবের উত্তর তোমার ওই বুদ্ধি দিয়ে দাও দেখি।
ভেরি সিম্পল, বললেন অনন্ত। রাজদীপ রায়চৌধুরীর ছবি নিশ্চয়ই আগে কখনো দেখেছ সূর্য? কোথায় কখন দেখেছো সেটা ভুলে গেছো, কিন্তু মুখটা ঠিকই আঁকা ছিল অবচেতন মনে, আর তাই এতদিন এসব ভুলভাল স্বপ্ন দেখেছ। বুঝলাম, কোমরে হাত দিয়ে বলে উঠলেন কৃষ্ণা, কিন্তু আমাদের সূর্য তো সাঁতার শেখেনি কখনো, তা সেদিন রাতে সাঁতার কাটলো কিভাবে? খুব সহজ, সাঁতার কাটাও শেখেনি, তবে নিশ্চয়ই সুইমিং করতে দেখেছে কাউকে। বাহ, শুধুমাত্র কাউকে দেখে সাঁতার কাটা শিখে গেল, এও সম্ভব? সূর্যমুখীর মাথাটা দপদপ করছিল আবার। ও তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। ও আধুনিক কালের মেয়ে, কোনোরকম কুসংস্কারে বিশ্বাস করে না একেবারে, অথচ এতদিন ধরে আসা ঘটনাগুলোকে যুক্তিবুদ্ধির আলোতে ব্যাখ্যা করতে পারছে না। প্রথমত রাজদীপকে টিভিতে বা খবরের কাগজে দেখেনি কখনোই, এটুকু জোর দিয়ে বলতে পারে। আর দ্বিতীয়ত সেদিন রাতে সাঁতার কাটার সময় মনে হয়েছিল এই অভ্যাস ওর কাছে নতুন নয়, কোনো এক সময় যেন হামেশাই সাঁতার কেটে বেড়াতো, কিন্তু কোন সময়? এসব প্রশ্নের উত্তর মায়ের ওই গুরুদেব কোনো দিনই দিতে পারবে না, একজনই দিতে পারবে, আর সে হলো সাইকোলজিস্ট। বিড়বিড় করে ল্যাপটপটা অন করলো। শহরের সেরা সাইকোলজিস্টের একটা লিস্ট করে ফেললো চটপট। সূর্যমুখী সেদিন অফিস থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেল। একটু আগে বেরিয়ে গেছে রাজদীপ। কোথায় যেন যাওয়ার আছে ওর, খুব ইম্পর্টেন্ট, স্টাফরা তেমনই বলা বলি করছিল। ওই লোকটার জন্যই তো আমার জীবনে এত প্রবলেম, যে চুলোয় খুশি যাকগে, আমার কি। বিড়বিড় করে অফিস থেকে বেরিয়ে পড়ছিল সূর্যমুখী। গন্তব্যের একটা ক্লিনিক, এখানেই আসবেন সাইকোলজিস্ট, ওর নাম রয়েছে 4 নম্বরে। কম্পাউন্ডার বলল তিনি 3 নম্বর ভেতরে গেছেন, উনি বেরোলে আপনি যাবেন। কিন্তু 3 নম্বর বেরোতেই ও অবাক, অজান্তেই ওর মুখ দিয়ে বেরিয়ে এলো, আপনি এখানেও? অপরদিকে মানুষটি অবাক হয়ে গেল ভীষণ। ও বলে উঠল, তুমি কি কোথাও আমার পিছু ছাড়বে না? সব জায়গাতেই ফলো করবে আমাকে? ডিসগাস্টিং। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্রচুর ভালোবাসা দিও, প্রচুর কমেন্ট করো, আশায় রইলাম।